একটি সংখ্যার ৫/১৫ এর সাথে ১০ যোগ করলে ২৮ হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমরা সংখ্যাটি জানি না, তো আমরা সংখ্যাটি ধরবো, আমরা ধরবো যে সংখ্যাটি ধরি, সংখ্যাটি হচ্ছে ক। তো এখন সেই সংখ্যার সাথে ৫/১৫ যোগ করলে ৫ অংশের সাথে, তার মানে ৫ ক বাই ১৫, কয়ের ৫/১৫ অংশ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এরপরে এর সাথে ১০ যোগ করলে এর ফলাফল ২৮ হবে। তো এটাকে আমরা একটা সমীকরণ সাজিয়ে ফেললাম। কিভাবে? কারণ এখানে এটা ক্যালকুলেশন করলে যে অ্যামাউন্টটা হবে এখানেও ঠিক সেই একই অ্যামাউন্ট আছে, সেজন্য আমরা সমান সমানে দুই পাশে এভাবে আমরা সমীকরণ আকারে সাজিয়ে ফেলতে পারবো। তো এখন আমি লসাগু করি, লসাগু করলে এখানে ১৫ থাকে, ৫ ক ১০ আর ১৫ ১৫০, এখানে ২৮ থাকে। এরপরে আমরা এখানে কোনাকুনি গুণ করব, ৫ ক যোগ ১৫০ লিখলাম, এরপরে ১৫ এবং ২৮, তো ২৮ আর ১৫ যদি আমরা গুণ করি তাহলে পাবো ৫ ৮ ৪০, ০ হাতে থেকে ৪, ৫ 2 ১০, ১৪, এখানে ২৮ একে ২৮, ০ বসালাম, ৮ ৪ ১২, ২ আর ১ ৩ ৪, ৪২০ লিখলাম। এখন এই ৪২০ থেকে ১৫০ বাদ দিতে হবে। তো ১৫০ বাদ দিলে আমরা পাবো ৫ ক, বাদ দিলে পাবো ০ ৭ আর হচ্ছে ২, তাহলে আমরা ২৭০ পাই। এখন এই ৫ গুণ অবস্থায় আছে, তো সাইড পরিবর্তন করলে ভাগ হয়ে যাবে। তো ২৭০কে ৫ দিয়ে ভাগ করলে ৫ ৫ ২৫, ২, ৪ ৫ ২০। তো আমরা এখানে সংখ্যাটি পাই হচ্ছে, সংখ্যাটি পাই ৫৪। তো আমরা সংখ্যাটি এখানে পেলাম ৫৪। প্রশ্নে বলেছে সংখ্যাটি কত, তো এখানে আমরা সংখ্যাটি ধরেছিলাম ক, আর এখানে আমরা ক এর মান পেয়েছি ৫৪। তো এখানে ৫৪ হচ্ছে এই প্রশ্নের উত্তর।